বাঁকুড়ার স্কুলে বৃক্ষরোপণ ঘিরে অভিনব উদ্যোগ। বিশ্ব উষ্ণায়ন ঠেকাতে বাংলার স্কুলগুলিতে বৃক্ষরোপণের কথা আমরা প্রায় শুনি, কিন্তু সেই সব চারার ভবিষ্যৎ কি হয় খবর রাখি কি? ঠিক এখানেই অভিনবত্ব ছাতনার দুমদুমি গ্রামের ঘোষের গ্রাম আঞ্চলিক বিদ্যাপীঠের বনমহোৎসবের। গাছের চারা রোপণের পাশাপাশি তাদের পরিচর্যারও ভার নিল ছাত্রছাত্রীরা। রোপিত চারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব বেশ নতুন কায়দায় কাঁধে তুলে নিল পড়ুয়ারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সরোজ দে জানিয়েছেন, প্রস্তাবটা এসেছিল বিডিও সৌরভ ধল্লার থেকে। বিশ্বজোড়া উষ্ণায়ন ঠেকাতে স্কুলের ফাঁকা জমিতে গাছ লাগানোর প্রস্তাব। তার চেয়েও অভিনব যেটা, সেটা হলো ছাত্রছাত্রীর নামে ট্যাগ তৈরি করে প্রতি গাছের পরিচর্যার দায়িত্ব বন্টন। সেই প্রস্তাব মেনে বনমহোৎসব হলো ঘোষের গ্রাম আঞ্চলিক বিদ্যাপীঠে। রোপণ করা হলো আম গাছের 50টি চারা। 50 জন পড়ুয়ার নাম লেখা ট্যাগ 50টি চারায় সুতো দিয়ে বেঁধে নির্দিষ্ট করে দেয়া হলো রক্ষণাবেক্ষণের ভার।
এখন globalwarming, বিডিও স্যারের কাছে আমি কিছুদিন আগে স্যার বিডিও স্যার ডেকেছিলেন, আমাদের অনেক ল্যান্ড আছে, সেই ল্যান্ডে যদি সবুজায়ন করা যায় তার জন্য তিনি একটি প্রস্তাব রেখেছিলেন। আমরা সকলে সেই প্রস্তাবটা গ্রহণ করেছি আর তিনিও আজ এসেছেন এবং যাতে এই globalwarming-এর বিরুদ্ধে লড়া যায়, যেটা প্রাথমিক কাজ আমাদের গাছ লাগানো, এবং মেনলি তিনি গুরুত্ব দিয়েছেন পরিচর্যা করা। এবং তিনি একটি অভিনব প্রস্তাব দিয়েছেন যে প্রত্যেক ছাত্রছাত্রীর নামে তাদের ট্যাগ তৈরি করা, এক একটা গাছ তাদের দায়িত্ব দেওয়া। এই ধরনের উদ্যোগকে, বিডিও স্যারের উদ্যোগকে আমরা খুব সাধুবাদ জানাই।
ঘোষের গ্রাম আঞ্চলিক বিদ্যাপীঠে আম গাছের চারা রোপণ উপলক্ষে হাজির হন খোদ বিডিও সৌরভ ধল্ল। তার বক্তব্যে ফুটে উঠল চারা দেখভালের গুরুত্ব। অন্তত এক বছর ঠিক মতন রক্ষণাবেক্ষণ করলেই চারা গাছ স্বনির্ভরতা অর্জন করে, এমনটাই জানালেন তিনি। বিডিও সৌরভ ধল্লর আশা, ট্যাগ লাগিয়ে চারা রোপণ ও রোপিত চারা রক্ষণাবেক্ষণে পড়ুয়াদের উৎসাহিত করার এই নতুন ব্লকের অন্যান্য স্কুলেও ছড়িয়ে যাবে।
গাছ তো আমরা প্রতি বছর লাগাই, গাছ লাগার গুরুত্ব আমরা সবাই জানি, কিন্তু যেটা দেখা যায় যে গাছের রক্ষণাবেক্ষণ হয় না, গাছগুলো বাঁচে না। তো এখানে যেটা মাস্টারমশাইরা উদ্দেশ্য মানে যেটা করেছেন ঠিক, যে বাচ্চাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, প্রতিটা একটা করে গাছ একটা বাচ্চাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তার নামও গাছের উপর লেখা থাকছে, ওর দায়িত্ব হবে গাছটাকে বাঁচিয়ে রাখা। তো আমরা আশা করব আগামী দিনে ব্লকের অন্যান্য স্কুলেও আমরা এই ইনিশিয়েটিভটা নিয়ে যেতে চাই, এবং যাতে গাছগুলো শুধু লাগানো নয়, গাছগুলো পরিচর্যা করা হয়। আজ থেকে 2-3 বছর 4 বছর পর গাছগুলো যেন মহিরুহে পরিণত হয়, এটাকে ইনশিওর করতে হবে।
বিডিও ও শিক্ষকদের সঙ্গে আম চারা লাগিয়ে খুশি পড়ুয়ারা। ঘোষের গ্রাম আঞ্চলিক বিদ্যাপীঠের এক ছাত্রী জানিয়েছে, যে গাছে যার নাম লেখা থাকবে সেই গাছটা সে পরিচর্যা করবে। school শিক্ষা শেষে এখান দিয়ে যাওয়ার সময় রাস্তার পাশের গাছটিকে দেখে সে গর্ব অনুভব করবে এই ভেবে যে গাছটি সেই লাগিয়েছিল। স্কুলের ভাই বোনেরা বলবে এই গাছটা এই দিদি বা এই দাদা লাগিয়েছেন। আরেক ছাত্রী জানাচ্ছে, পরবর্তী প্রজন্মের অক্সিজেনের চাহিদা মেটাতে এই উদ্যোগ বিশেষ গুরুত্বপূর্ণ।
গাছ লাগানো তো দরকার, কারণ যেভাবে পৃথিবীতে বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে তাতে গরমের হারও প্রচণ্ড বাড়ছে।
হুম হুম
তাই আজকে আমাদের স্কুলের সমস্ত টিচাররা মিলে এবং বিডিও স্যার মিলে সবাই মিলে গাছ লাগানো। যে গাছটাতে যার নাম লেখা থাকবে সে সেই গাছটার পরিচর্যা করবে এবং সে যখন school থেকে বেরিয়ে যাবে তখন সে যখন রাস্তা দিয়ে পেরিয়ে যাবে তখন বলবে যে এই গাছটা আমি লাগিয়েছি।
আচ্ছা।
পৃথিবী অনেক উত্তপ্ত হচ্ছে, তার জন্য গাছ লাগানো আমাদের পক্ষে অনেক প্রয়োজনীয়। হ্যাঁ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অক্সিজেনের সাপ্লাইয়ের জন্য আমরা এখন গাছ লাগাবো। প্রতিটা গাছে আমাদের নিজেদের মানে ছাত্রছাত্রীদের নাম লেখা থাকবে এবং সেই গাছ যার নাম লেখা থাকবে সেই গাছে সে পরিচর্যা করবে।
বিশ্ব উষ্ণায়ন সহ বহু সংকটের মোকাবিলায় ছাতনার বিদ্যাপীঠ নিঃসন্দেহে একটি দৃষ্টান্ত স্থাপন করল। সবুজের উদ্বোধনের পর সবুজকে রক্ষা করাও যে জরুরি, তা নজর কাড়া এই দৃষ্টান্তে একটা গুরুত্বপূর্ণ বার্তার উচ্চতায় উঠে গেল। বলা যায় ছাতনার সমষ্টি উন্নয়ন আধিকারিকের মতন আমরা আশা করতে পারি স্কুলে স্কুলে যেন ছড়িয়ে পড়ে সবুজায়ন ও সবুজ পালনের মহৎ উদ্যোগ। High news network.